এই যে দেখছি সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আমার গ্রামে ঢোকার রাস্তা, ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি গ্রামে। মাঝে মাঝে দু একটা পাকা বাড়ি, এখনও অনেক বাড়ি মাটির বাড়ি এবং প্রচুর গাছ। দেখো বন্ধুরা, এইখানটা দুটো তেঁতুল গাছ আছে, একটা ডান দিকে আর একটা বাঁ দিকে। আর এই একদম সামনে একটা বিশাল তেঁতুল গাছ, বিশাল বিশাল বললে কম বলা হয়, মানে বিশাল আকৃতির একদম। দেখো, হ্যাঁ ক্যামেরা নিতে পারছে না, হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে নামাই। হ্যাঁ দেখো, এইটা হচ্ছে বিশাল তেঁতুল গাছ। এটার বয়স আমার চেয়েও বড়, অর্থাৎ প্রায় সত্তর বছর হয়ে যাবে তেঁতুল গাছটার বয়স, সত্তর বছর পারও হয়ে যেতে পারে। মানে আমি দেখিনি, তবে শুনেছি যে অনেক আগে লাগানো হয়েছে। হ্যাঁ, এইসব বাড়িগুলো নতুন হয়েছে। আর এটা এই যে বললাম যে রাস্তাটা দেখো তুমি, একটা মনে হবে গেট, তেঁতুল গাছ দিয়ে, ওপাশে তেঁতুল গাছ, এপাশে তেঁতুল গাছ, আর এ পাশে বড় তেঁতুল গাছটা। তো এইখানটাকে একদম মনে হচ্ছে না যে একটা মনে হচ্ছে যে একটা গেট, যেন তেঁতুল গাছ দিয়ে একটা গেট তৈরি হয়ে গেছে, প্রকৃতি যেন একটা গেট তৈরি করেছে। এই গেট মনে হচ্ছে অপূর্ব সুন্দর। এই গেটটা দেখতেও সুন্দর লাগছে। বৃষ্টি পড়ছে আর ঝিমঝিম করে গায়েও যে পড়ছে না তা নয়। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের রাস্তা, এইভাবে চলে যাচ্ছে রাস্তাটা দেখো, হ্যাঁ একদম এইভাবে এইভাবে চলে যাচ্ছে। হ্যাঁ, যেটা দেখাচ্ছিলাম, এই যে রাস্তাটা চলে যাচ্ছে একদম বরাবর দাসপাড়া অবধি। হ্যাঁ, পুরো ঢালাই রাস্তা একদম। এটাই এখন দশ বারোটা গ্রামের একটা প্রধান রাস্তা। এই রাস্তাটা গিয়ে মিশেছে বোলপুর সাঁইথিয়া রোডের সঙ্গে। এই রাস্তাটা গিয়ে মিশছে কিছুটা গিয়ে ক্যানালের পার হয়ে বোলপুর সাঁইথিয়া রাস্তায়। তো বন্ধু দেখো গাছ কত কত গাছ, কি ফাইন। এটাও দেখো, হ্যাঁ।